আজ সকালে হেলদি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। মাঝে মাঝে কিন্তু আমি এরকম খাই, সপ্তাহে একদিন কি দুদিন। এখানে কি কি আছে দেখতেই পাচ্ছ। এখানে ছোলা আছে, ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে মুগ, কাঁচা মুগ, আর তোমার হচ্ছে আপেল আছে, লেবু আছে, খেজুর আছে। এই দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। নিয়ে আমি সকালবেলা একটুখানি ছাদে চলে আসি, আর এই ফুল গাছগুলোতে একটুখানি জল দিই। আর এরপরে আমি রান্না করে নিলাম। আজকে খুব সিম্পলভাবে রান্না করেছি, বেশি কিছু করিনি, একদম মাছের ঝোল, সব সবজি দিয়ে মাছের ঝোল করেছি। আর শীতকালে এই সবজি দিয়ে মাছের ঝোলটা তো আমি প্রায় করি, ভালো লাগে। আজকে রুই মাছ দিয়ে ওলকপি, ফুলকপি, বিনস, টমেটো দিয়ে মাছের ঝোল করেছি, আর বড়িও দিয়েছি। আর বেশি কিছু করিনি। আর একটা আইটেম করেছি, লাঞ্চ থালিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে ডিম আলু কষা, নতুন আলু দিয়ে ডিম আলু কষা করছি, এটা রাতের জন্য করে রাখছি, কারণ আজকে একটু বেরোবো। আর এত তাড়া না, তার জন্য আজকে দুপুরেও মানে লাঞ্চের জন্য বেশি কিছু করিনি, আর রাতেরটা করে রাখলাম, কারণ ফিরতে কখন হবে জানি না, কখন ফিরবো। লাঞ্চ থালিটা সাজিয়ে নিচ্ছি। দেখো লাঞ্চ থালিতে কী কী আছে। এই যে গরম ভাত, লেবু লঙ্কা আছে, আর এখানে বিট আলু তরকারি করেছে। বিট আলু তরকারিটা না আমার খুব ভালো লাগে, আর আমি প্রায় করি বিট আলু। খুব বেশি কিছু আমি মশলা টশলার মধ্যে দিই না, হ্যাঁ, একটু পেঁয়াজ দিয়ে করেছি, কড়াইশুঁটি দিয়েছি, নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে, ব্যাস। এরপর আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, আমরা দুই বান্ধবী মিলে। তো আমরা যখনই সময় পাই আর ছুটি থাকে, ছুটির দিনগুলোতে আমরা একটু বেরিয়ে পড়ি। বেশ ভালো লাগে দুজনে মিলে একসাথে বেরোতে। সব সময়, সব দিন সময় হয়, মানে যখনই সময় পাই আমরা, তো একটা ফোন কল, ব্যাস। আর আমার বান্ধবী যে আর সব সময় কোনো সময় কিন্তু না বলে না, মানে যখনই আমি বলি বা ও আমাকে বলে, আমরা সেইভাবে বেরিয়ে পড়ি। মানে ঘুরতে খুবই ভালোবাসি, আর বিশেষ করে যদি আমরা দুই বান্ধবী একসাথে যাই তাহলে তার কোনো কথাই নেই, মানে দিনটা যেন একদম অন্যরকম হয়ে যায়। আর এসেছি এখানে ঘুরতে, তো অবশ্যই তোমরা জায়গাটা চিনতে পারছো যে আমরা কোথায় ঘুরতে এসেছি। যদি চিনতে পারো তো ভালো। এসেছি। যাই হোক, আমরা একটু এখানে অনেকটা সময় আমরা কাটিয়েছি। আর এখান থেকে আমরা আরও একটা জায়গায় চলে গেছিলাম। আর ওখানে আর এখানে আসলে পারে আমি এখানে মানে আমার প্রায় আসি, মাঝে মাঝে চলে আসি। আর তোমার হচ্ছে আমার বেশ ভালো লাগে এই জায়গাটা, মানে আড্ডা দেওয়ার জন্য এই জায়গাটা কিন্তু বেশ ভালো। ফ্লাইওভারে উঠেছি, দেখো দেখতে কি ভালো লাগছে না দূর থেকে। আর এতটাই মানে সুন্দর লাগছে রাতের এই যে আলোগুলো জ্বলে উঠেছে, সন্ধে সন্ধে হবে ঠিক সেই সময়টা কিন্তু আমরা এই জায়গাটা একটু ক্যাপচার করেছি। আর একটু ওপরে উঠে দুই একটা ভিডিও করে নিয়েছি, খুব বেশি করিনি কারণ অন্ধকার হয়ে আসছিল তো। আর তোমার হচ্ছে বেশ ভালো লাগছিল, আর এত হাওয়া দিচ্ছিল, বেশ ভালো। আর এখানে আসলে তো চাটা মাস্ট, যেহেতু চা প্রেমিক আমরা, তো দুজনে মিলে আমরা একটুখানি চা নিলাম।
এখানে আসলে নচিকেতার চাটা কিন্তু অবশ্যই খেতে হবে বল। মানে যতবার আসি নচিকেতার চাটা অবশ্যই খাই, আমি খাবোই, দারুণ চা। আবার মাটির ভাঁড়ে বল, কি আনন্দ।
আর এগিয়ে যাচ্ছি, একটুখানি আরও কিছু খাওয়ার ইচ্ছা আছে, তবে আমরা যেহেতু মোমো লাভার তাই জন্য মোমোটাই খুঁজছি। আর দুজন আমরা একসাথে হলে কীভাবে যে সময়টা কেটে যায় জানি না, মানে এত গল্প করতে করতে আর মানে ফটো তুলতে তুলতে আমাদের সময়টাই কেটে যায়, মনে হয় যেন খুব কম হয়ে গেল সময়টা, না আর একটু আগে বেরোলে মনে হচ্ছে ভালো হতো, মানে এরকম আমরা বলি। তো যাই হোক, আবার একটা দিনের অপেক্ষায় থাকি যে আবার কবে ঘুরতে বেরোবো। তো দিনগুলো বেশ ভালোই কাটে, আর দুই বান্ধবী একসাথে হলে আর কি চাই, মনের মতো জায়গায় ঘুরে বেড়ায় আর মনের মতন কথাবার্তা বলি। রাতে এসে বাড়িতে খুব বেশি কিন্তু আইটেম আর আজকে নেই, কারণ কি ডিম আলু তো করেই গেছিলাম, লুচি ডিম আলু আর এখানে রায়তা আছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই।